হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major Political Science-এর paper seven থেকে the extremist revolutionaries of Indian National Congress, যেটা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের চরমপন্থী যে সমস্ত বিপ্লবীরা ছিলেন তাদের উপরেই কিন্তু আজকের ক্লাসটা হবে। এই ক্লাসে চরমপন্থী লিডারদের যে আদর্শ, তাদের বৈশিষ্ট্য এবং কিছু চরমপন্থী বিপ্লবীদের ব্যাপারেও কিন্তু আলোচনা করব, ঠিক আছে? তো ক্লাসটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখো, তোমাদের পুরো কনসেপ্টটা এখানেই ক্লিয়ার হয়ে যাবে আমি আশা করছি, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, ভারতের জাতীয় কংগ্রেসের চরমপন্থী যাদেরকে এক্সট্রিমিস্ট বলা হয়, তারা হচ্ছে উনিশ শতকের শেষ ভাগ থেকে কুড়ি শতকের প্রথম দিকে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সরাসরি এবং জোরালো আন্দোলনে বিশ্বাসী ছিলেন। আমরা যেরকম মডারেটসে দেখেছিলাম যে তারা হচ্ছে সরাসরি আন্দোলনে না গিয়ে তারা আবেদন, নিবেদন, তারপর হচ্ছে আলাপ আলোচনায় বিশ্বাসী ছিলেন, কিন্তু এক্সট্রিমিস্টরা ছিল হচ্ছে এর একদম অপোজিট। তারা সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করতে চেয়েছিলেন এবং তারা ভেবেছিলেন যে এভাবে করলেই কিন্তু তারা আর কি সমস্ত অধিকার তারা আর কি হাসিল করতে পারবে, ঠিক আছে? তারা মনে করতেন যে মধ্যপন্থীদের ধীর এবং শান্তিপূর্ণ পদ্ধতি ব্রিটিশদের কাছে ভারতীয় দাবিগুলোকে দুর্বল করে দুর্বল করে তুলছে, তাই তারা আরও শক্তিশালী এবং আগ্রাসী উপায়ে স্বাধীনতার দাবি তোলেন, ঠিক আছে? দেখো, যখন তারা দেখলো যে এত কিছু মানে মেনে, সংবিধান মেনে, শান্তিপূর্ণভাবে, ধীরভাবে আলাপ আলোচনার মাধ্যমেও পেশ করার পরেও যখন ব্রিটিশরা তাদের দাবিগুলোকে সেরকম প্রায়োরিটি দিচ্ছে না, তখন তাদের মধ্যে একটা অসন্তোষ সৃষ্টি হয় এবং তারা আলাদা হয়ে যায়। এবং আলাদা হয়ে গিয়ে তারা মনে করে যে এভাবে যদি না হয় তাহলে আমাদের সরাসরি এবং জোরালোভাবে কিন্তু আন্দোলনে নামতে হবে, যাতে করে ব্রিটিশদের কাছে আমাদের এই দাবিগুলোকে দুর্বল মনে না হয়, কারণ তারা অলরেডি টেকেন ফর গ্র্যান্টেড হিসেবে নিয়ে নিয়েছিল ওদেরকে। তাই তারা ভেবেছিল যে সরাসরিভাবে যদি আমরা আন্দোলন শুরু করি তাহলে হয়তো এবার আমরা আমাদের প্রাপ্য অধিকারগুলি পাবো, এবং তাই তারা শক্তিশালী এবং আগ্রাসী উপায় অবলম্বন করেছিল স্বাধীনতা অর্জন করার জন্য, ঠিক আছে? এবার দেখো চরমপন্থীদের কি কি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমে আচ্ছা, স্বরাজের দাবি। তারা পূর্ণ স্বাধীনতা বা স্বরাজ যেটাকে বলে তার লক্ষ্যে ব্রিটিশদের বিরুদ্ধে সরাসরি আন্দোলন শুরু করেছিল। মানে এখানে তারা ওই একটা দুটা করে ডিমান্ড না, তারা সরাসরি কিন্তু পূর্ণ স্বাধীনতা বা কমপ্লিট ফ্রিডম তারা চেয়েছিল এবং এই এর দাবিতে তারা কিন্তু ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনও শুরু করে। দু নম্বর পয়েন্ট, ব্রিটিশ সরকারের প্রতি অবিশ্বাস। তারা মনে করতেন যে ব্রিটিশরা ভারতের কল্যাণ চায় না, শুধুমাত্র শক্তির ভাষা বুঝতে পারে। মানে তারা মানে যেটা মধ্যপন্থীরা বিশ্বাস করতো যে হয়তো ব্রিটিশরা ভারত ভারতকে উন্নত করতে চায়, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম ছিল যে ব্রিটিশরা কখনোই ভারতকে উন্নত অবস্থায় দেখতে চায়নি, উন্নত অবস্থায় বা ভারতের যে কল্যাণ সেটা চায়নি। কারণ তারা বুঝতে পারে যে যদি একবার ভারতবর্ষে যদি ডেভেলপমেন্ট শুরু হয় তাহলে কিন্তু এরা আমাদের এগেনস্টে চলে যেতে পারে। তাই ব্রিটিশরা কখনোই সে অর্থে ভারতকে উন্নত দেখতে চায়নি, যেটা পরে হচ্ছে চরমপন্থীরা বুঝতে পারে এবং তারা এটাও বুঝতে পারে যে তারা শুধুমাত্র যেই জিনিসগুলো করছে ভারতবাসীদের জন্য, মানে ভারতে বা ভারতে, সেগুলো সবটাই তাদের নিজস্ব শক্তির একটা বহিঃপ্রকাশ বলতে পারো, ঠিক আছে। পয়েন্ট নাম্বার থ্রি, আন্দোলনের জোরদার রূপ। স্বদেশী আন্দোলন, বয়কট আন্দোলন, শিক্ষার প্রচার এবং বিপ্লবী কার্যকলাপে তারা কিন্তু গুরুত্ব দেন, ঠিক আছে। মানে ওই সুরাট বিভাজনটা হওয়ার আগেই কিন্তু অলরেডি কংগ্রেসের মধ্যে এই নরমপন্থী চরমপন্থীর ব্যাপারটা চলে এসেছিলো এবং চরমপন্থী যে বিপ্লবীরা তারা মনে করতো যে শুধুমাত্র যে যেভাবে মানে এভাবে আবেদন নিবেদনের মাধ্যমে যখন কোনো কিছু হচ্ছে না তখন আন্দোলন শুরু করি এবং তার ফলাফল আমরা হিসেবে দেখি উনিশশো পাঁচের স্বদেশী আন্দোলন, বয়কট আন্দোলন, এখানে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা অনেক গ্রহণ করেছিলেন এখানে। এছাড়া হচ্ছে জাতীয় শিক্ষার প্রচার, এছাড়াও আরও মানে অন্যান্য যে সমস্ত রাজনৈতিক এবং বিপ্লবী কার্যকলাপ ছিল সেখানেও কিন্তু আস্তে আস্তে চরমপন্থীরা অংশগ্রহণ করা শুরু করে দেয়, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে কয়েকজন চরমপন্থী লিডারদের আমরা ব্যাপারে জানবো। প্রথম হচ্ছে বাল গঙ্গাধর তিলক। তিনি একটা লাইন বলেছেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট, স্বরাজ আমার জন্মগত অধিকার। তিনি কিন্তু এই স্লোগানটির প্রবক্তা এবং এ তিনি হচ্ছে ব্রিটিশ বিরোধী প্রচার কিন্তু শুরু করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে বিপিন চন্দ্র পাল। তিনি এই যে শিক্ষার প্রসার, তারপর বয়কট আন্দোলনে হচ্ছে অংশগ্রহণ করেছিল এবং জাতীয় শিক্ষার প্রচার তিনি করেছিলেন। তিন নম্বরে আছেন হচ্ছে লালা লাজপত রায়। তিনি ব্রিটিশ সরকারের দমন নীতির বিরুদ্ধে প্রতিবাদে প্রতিবাদ করেন এবং পরে তিনি কিন্তু ব্রিটিশ পুলিশের লাঠিচার্জে আহত হন এবং তিনি মৃত্যুবরণ করেন। সাইমন কমিশন নাইনটিন টোয়েন্টি এইটে যখন সাইমন কমিশন ভারতবর্ষে আসে, সাইমন কমিশনের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করতে যান এবং সেখানে ব্রিটিশ পুলিশ তার উপরে লাঠিচার্জ করে, তাই তিনি গুরুতর আহত হন এবং তিনি কিন্তু পরবর্তীকালে মারা যান, ঠিক আছে। তো এর এই তিনজন ছিল হচ্ছে প্রধান চরমপন্থী নেতৃবৃন্দ, বাল গঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল এবং লালা লাজপত রায়, ঠিক আছে। এবার তাদের আন্দোলনের কি কি প্রভাব পড়েছে সেটা আমরা দেখব। প্রথমটা দেখো, স্বদেশী এবং বয়কট আন্দোলনের মাধ্যমে ব্রিটিশ অর্থনীতিকে আঘাত করা। দেখো, স্বদেশী এবং বয়কটটা কী ছিল? স্বদেশী আন্দোলন মানে হচ্ছে যেখানে দেশীয় পণ্য মানে দেশীয় পণ্য গ্রহণ করতে হবে এবং বিদেশি পণ্যকে বয়কট করতে হবে। এর ফলে কি ব্রিটিশরা যেভাবে ভারতবর্ষে একচেটিয়া মানে বাণিজ্য শুরু করেছিল, সেটাকে দমন করার আর কি মূল লক্ষ্য ছিল এই স্বদেশী এবং বয়কট আন্দোলনের। আচ্ছা, দুই নম্বর কি বলেছে? তরুণদের মধ্যে বিপ্লবী চেতনা ছড়িয়ে দেন, যা ভবিষ্যতে স্বাধীনতা সংগ্রামে গতি আনে। তো তাদের থেকে ইন্সপায়ার্ড হয়েছিল নেক্সট জেনারেশন এবং তারা হচ্ছে সেই সময় ভারতবর্ষের ইয়াং জেনারেশনের মধ্যে এই বৈপ্লবিক মতবাদ বা বৈপ্লবিক চেতনা কিন্তু ছড়িয়ে দিয়েছিল, যা পরবর্তীকালে মানে তাদের থেকে ইন্সপায়ার হয়ে পরবর্তীকালের মানে যুবকরা কিন্তু এই ফ্রিডম স্ট্রাগলে অংশগ্রহণ করেছিল। আচ্ছা, নেক্সট পয়েন্ট, উনিশশো সাত সালে সুরাট অধিবেশনে কি হয়েছিল? এই চরমপন্থী ও নরমপন্থীর মধ্যে বিভাজন ঘটে, যা ভারতের স্বাধীনতা আন্দোলনের নতুন একটা দিক নির্ধারণ করে। আচ্ছা, লাস্ট টপিকটা কি? তাদের চেষ্টার ফলেই ভবিষ্যতে গান্ধীজির নেতৃত্বে অহিংস অসহযোগ আন্দোলন এবং চরমপন্থী বিপ্লব সংগঠনগুলির কিন্তু উত্থান ঘটে। তো এগুলো ছিল হচ্ছে চরমপন্থী নেতাদের কন্ট্রিবিউশন, যারা মানে তাদের থেকে ইন্সপায়ার হয়ে কিন্তু পরবর্তীকালে এই সমস্ত ঘটনাগুলি ঘটেছিল, এই স্বদেশি বয়কট, তারপর হচ্ছে অসহযোগ ইত্যাদি। এছাড়া এই সুরাট অধিবেশনে যখন ওদের মধ্যে বিভাজনটা ঘটে, তারপরেও কিন্তু চরমপন্থীদেরকে মানে দেখেই মানে তাদের পথ কিন্তু অবলম্বন করে নেক্সট জেনারেশন, ঠিক আছে? তো এটি ছিল তোমাদের আজকের ক্লাসটা, ঠিক আছে? তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে, তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.